পঞ্চাশ হাজার বছর মানুষ দাঁড়ায় থাকবে দাঁড়ায় থাকবে দাঁড়ায় থাকবে বিচার শুরু হচ্ছে না আল্লাহ পাক এত নারাজ সেদিন বিচারটা শুরু করার কথা কেউ বলতেই পারবেন আল্লাহকে তা আল্লাহ বিচারটা অন্তত শুরু করেন আল্লাহ বিচারটা অন্তত শুরু করেন দাঁড়ায় থাকতে থাকতে আমাদের অবস্থা খারাপ প্রত্যেক মানুষেরই অবস্থা হয়ে যাবে মানে ইল্লা ম্যাশা আল্লাহ ইল্লা মাশা আল্লাহ তখন প্রত্যেক নবী রিফিউজ করবেন আমি পারবো না আমি পারবো না আমি পারবো না আদম আহ ইসলাম বলবেন না আমি না নুহের কাছে যাও নুহ আহল ইসলাম বলবেন না আমি না ইব্রাহিম আহ ইসলামের কাছে যাও এভাবে একে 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 করতে করতে রসুল্লাহাম পর্যন্ত আসবেন যখন তিনি বলবেন যে আমি সুপারিশ করবো আজকের এই সুপারিশ আমার জন্য মানুষ দেখবে যে রসুল সালিসকে সুপারিশ বোরাক নিয়ে আসা হচ্ছে উপর থেকে আসমান থেকে জিব্রাহ ইসলাম আসছেন তিনি সেখানে উঠছেন উপরে নিয়ে যাওয়া হবে মানুষ দেখতে পারবে একটা বিশাল অট্টালিকার সামনে আসমান এবং জমিনের মাঝখানে এটা হচ্ছে মাকামে মাহমুদ এখানে গিয়ে রসুল সাল্লাহমায় পরে যাবেন কত বছর তেসদায় চলে যাবে আল্লাহ ভালো জানেন এবং তিনি তখন এমন কিছু তসবি পড়বেন এমন কিছু প্রশংসা করবেন যেটা আজ পর্যন্ত কেউ আল্লাহবাকের সানে করে নেই আল্লাহবাক তাকে সেটা শিখাই দিবেন তখন ইনস্ট্যান্ট শিখাই দিবেন তারপরে তিনি বলবেন ওঠো আমার হাবিব তুমি চাও কি চা বা চাও তোমার তোমার দোয়া কবুল করা হবে তোমার সুপারিশ কবুল করা হবে তিনি তখন বলবেন আল্লাহ বিচারটা অন্ততকে শুরু কর আগে বিচারটা অন্তত শুরু করে তো আমরা আসলে সত্যি কথা বলতে আমরা चिंता ही पड़ी नहीं जामरा कारों में।